উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় মাওলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজ মাঠে সারা দেশের ন্যায় বৃহস্পতিবার সকাল 11টায় প্রাণী সম্পদ প্রদর্শনীর ভার্চুয়াল শুভ উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শাহজাদপুর উপজেলার প্রতিনিধি শফিকুল ইসলামের পলাশের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রফেসর আজাদ রহমান, মহিলা ভাইস চেয়ারম্যান এলিজা খান, সিরাজগঞ্জ জেলা প্রাণী সম্পদ দপ্তর ইউপি পরিচালক কৃত্রিম প্রজনন ডাক্তার তোফাজ্জল হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা জেরিন আহমেদ, মাওলানা সাইফুদ্দিন এহিয়া কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মতিন, আদর্শ খামারি হাসিব খান তরুণ প্রমুখ। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার বিল্লাল হোসেন। মেলায় উপজেলার বিভিন্ন খামার থেকে উন্নত জাতের গরু, ছাগল, হাঁস, মুরগি সহ বিভিন্ন ওষুধ কোম্পানির পণ্য মেলায় স্টল দিয়ে প্রদর্শন করেন।